শুভ সকাল সবাইকে, আশা করি সবাই ভালো আছেন। আপনাদের আশীর্বাদে আমরাও ভালো আছি। ইহ মিট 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 করে হাসতেছে। তো নিলয় বাবু আমার কপালে টিপ নিয়ে নিজের কপালে দিয়ে রাখছে, যে হাই দিতেছে, হাই দাও, বলো শুভ সকাল। খুশি, খুব খুশি। তো সকালবেলা ঘুম থেকে উঠাই এক রাউন্ড দেওয়া হয়ে গেছে বাহিরে। আমি আবার ঘরটার ঝাড়ু দিতেছিলাম। তো আইসা আবার দেখি কি করতেছে, হাঁসের দরজা টানাটানি করতেছে, হাঁসের দরজা খোলার জন্য। তো পরে আমি ডাক দিছি, কইছে এই জায়গায় আসো। পরে আইসে, আইসে কুলে উঠছে, দেখো কেমন করে মারতাছে আমারে। তখন যাই হাঁসের দরজা খুলে দিই, তাই না নিলয়? চলো হাঁসের দরজাটা খুলে দাও তো। ওই যে ডিম পারছে রে, হাঁসের ডিম পার। সরো সরো সরো, সামনে থেকে সরো, সরো সামনে থেকে। দেখ দৌড় দিছে না খেয়ে। কি হয়েছে, খায় নাই? না খেয়ে গেছে গা, না খেয়ে গেছে গা, তাই দেখাইতেছে। যে হাত দেয় না, যে ডিম পারছে, ডিম ডিম, হ্যাঁ হাঁসে ডিম পারছে। তো এই যে হাঁসে আজকে ডিম পারছে একটা। সকালবেলা ঘুম থেকে উঠাই র্যাকেট নিয়ে বেরোইছে মাতবর। বাড়ির সামনে তো একদম নতুন জলে পরিপূর্ণ হয়ে গেছে। এই যে এই যে এই যে মাতবর, যায় না যায় না যায় না যায় না যায় না, বাবার ধমক রে, এই খারা। ওই যে হাঁস গেছে, ওই যে হাঁস। এই জায়গায় হলো লিখনরা ফুটবল খেলছে এতদিন, তাই না সবাই এই ক্ষেতের মধ্যে। আর এখন হলো এখন হলো হাঁসে ফুটবল খেলবো। জলের কাছে আয় না বুঝছো, জলে কামড় দিব, কুমির আছে। হ্যাঁ হাপ, ওই যে র্যাকেটটা নিয়ে আয় লিখন, ফালে দিছে। তখন বাড়ির দিকে যায়, হাসতে গেল গা জলে। নিলয় এমন দৌড় দেয়, আমিও ওর পিছনে পিছনে পারি না এরকম। মানে ওরে সারাদিন ঘরের ভিতরে দরজা বন্ধ করে রাখানো লাগে এইরকম, মানে ই হইছে এখন। মানে যতক্ষণ বাহিরে থাকে ততক্ষণ তো পাশে থাকি, আর যতক্ষণ হলো মানে কাজ করি আমি কি রান্না করি, তাও তো চুলায় রান্না করি না, এই এক কারণে শুধুমাত্র নিলয় এমন চঞ্চল কি বলবো, মানে ওরে তো দেখাই মাত্র দুই এক মিনিট ভিডিওতে দেখাই, হয়তো বুঝতে পারেন না, কিন্তু সারাদিন যদি বাড়িতে দেখতেন তাইলে ঠিকই বুঝতে পারতেন। মানে এমন চঞ্চল, ওরে যদি এক পলক মানে চোখের আড়াল করি, আমি খালি ঘরের ভিতরে ওরে রাইখে রান্নাঘরে যদি ঢুকি, আইসা দেখি ও নাই, কই গেল কই গেল খুঁজা পুরা বাড়ি খুঁজে তারপর বের করতে হয়। এমন দৌড় দিয়া কই যে যায় ওরে খুঁজে পাওয়া যায় না। পরে কি করতে হয়, ওই পাশে আমি রান্না করি, এই পাশে ওরে দরজা বন্ধ করে ঘরের ভিতরে আটকে রাখতে হয়, তারপরে সে থাকে। তারপরে ও কান্নাকাটি করে। তার এখন হলো ওই যে তাও তো গ্যাসে রান্না করি দেখে ওরে হলো ধরে রাখতে পারি, মাটির চুলায় রান্না করলে তো তাও পারতাম না। ওই যে দৌড় দিছে, ওই যে আমার কোলে কিন্তু আসছিল, দৌড় দিয়ে গেছে। চলো চলো মুখ দাও মুখ দাও। আর এখন তো বর্ষার মধ্যে লিখনের স্কুল বন্ধ, চলো ওই যে ওই যে যায়
হ্যাঁ চলো। এই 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 খারাপ, এই এই খারাপ।
লিখন, আরে ধরে নিয়ে আহ, ধরে আনার কথা কইছে দেখে আরো জোরে দৌড় দেয়, যাইব না। দেখে রাখো লিখন, আমি একটু কাম করবো। তো এই যে খেলাধুলা করে নিলয় লিখন ঘরে এসে পড়ছে আবার। আমি আবার আইসে একটু কাজ করলাম, থাল বাটিটি ধুইলাম, তারপরে হইতেছে রান্না বসাইছি চুলায়। তো এই পাশে আবার একটু নিলয় লিখন রে পড়তে বসাইছি। নিলয় আবার কুলে নিলয়ের গেঞ্জি টেঞ্জি খুলে ফেলাইছে, ময়লা করে ফেলাইছে এক দণ্ডের মধ্যে ওই জায়গা থেকে আইসাই। তো পরে ভাবলাম যে ওর একটু কুলে রাখি, আর হইতেছে রান্না তো ওইদিকে হইতেছে চুলায়, আর বললাম তাহলে নিলয় লিখনটা একটু পরে নেই, কারণ কয়েকদিন ধরে তো স্কুলেও যাইতে পারতেছে না, প্রাইভেটেও যাইতে পারতেছে না, এই জন্য একটু বাড়িতে একটু সময় পড়াইতে হয়, সকাল বিকেল দুপুর, নাইলে আবার সব ভুলা যাবো। তো এই তো লিখন পড়তে বসে লিখতেছে ইংলিশ। ও পড়লে পড়া মনে থাকে, কিন্তু লিখতে গেলে ওর হলো লেখা অনেক ধীরস, লিখতে চায় না। এই জন্য স্যার বলছে যে যতটুকু পড়াবেন তার থেকে ডাবল হইতেছে লেখাইবেন, কারণ ও হলো যতটুকু পড়ে ওর সম্পূর্ণ মনে থাকে, কিন্তু লিখতে গেলে হলো আলসামি, লিখতে গেলে ওর আলসামি লেগে যায়, তখন লিখতে চায় না। এই জন্য সব সময় শুধু ওর লেখাই।
কি হয়েছে তোমার? পড়ালেখা নাই? পড়ালেখা নাই? ওটা বাবার মোবাইল, রেখে দাও। তোমার বাবার মোবাইল ওটা রেখে দাও। ধরে না, ধরে না। হ্যালো কও তো, হ্যালো। বাবারে ডাক দাও, ফোন দাও বাবারে, ফোন দাও, ফোন দাও বাবারে। হ্যালো কও, কও বাবা, হ্যালো কও বাবা কও। নিলয়,
তুমি তো ফোন দাও বাবা, তার নিয়ে তুই ফোন বাবা দিবে।
হুম, আরেকজন এসে ঘুমাইতেছে, ও যাইতেছে ওই জায়গায়। পড়ো পড়ো, লেখে নাও তাড়াতাড়ি সুন্দর করে। শেষ যে আরেকটা যে আছে কবিতাটা যে দিছে স্যারে ওই দিন ফোন দিয়া কইলো, ওইটা পড়ো। হুম, এই কবিতাটা পড়ো। ওটা পড়ে প্রথমে একটু পড়ো, তারপরে লেখো। আমি ওইদিকে রান্না দেখে আসি কত দূর হইলো। তো ওইদিকে আমার রান্না বান্না শেষ, বাবা খাইতে বসছে, খাইতে আবার চলে যাবো। আর এখন তো বাড়ির সামনে পুরো জল, নৌকা ছাড়া উপায় নাই, নৌকা দিয়ে যাইতে হয়, নৌকা পারাপার করতে হয়। এই যে জল ফালাইবেন সে। তো বাবার খাওয়া শেষ, আমি আবার নিলয় আর লিখন এক সমানে খাওয়া দিতেছি। মা খাইছে এক প্লেটেই, দুইজন একসাথে খাওয়া দিতেছি। তো বাবা আবার এখন যাইবো নৌকা পার করতে হইবো, লিখনের বাবা যাইবো পার করতে, লিখনও বলে সাথে যাইবো, কইতেছে আমি একটু নৌকায় ঘুরে আসি। তো যাও, জল খেয়ে যাও। এই যে নিলয় না ফালাই না, দাও, এই যে ফালাই না, এই এই হুম নাও, এই যে ভাত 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 নিয়ে নাও, নিয়ে নাও। হুম হুম, ওই যে নৌকায় যাবো, নৌকায় আমরা এখন যাবো না, আমরা পরে যাবো, বিকালে ঘুরবার যাবো। হ্যাঁ
বিকালে আমরা পিকনিক করবো।
বিকালে নৌকায় ঘুরবা, নিয়ে যাও ঘুরবা,
হ্যাঁ নো নো পার করে
আরেকবার নিয়ে যাও লিখন ভাত। তো আমার খোলা হোক।
হাসে। তো বাবার পার করে দিয়ে আসলাম, ক্যামেরা করতে পারি নাই, তো একটা লোক গেছিল সাথে, তো এই কারণে ক্যামেরা করতে পারি নাই। তো উনি মানে একা, আমি নৌকা চালাইছি আর ধরবো করে কে ক্যামেরা ধরবো, এই কারণে লিখন পরে যায় নাই, লিখনও আসছিল, পার করে দিয়ে এসে বললাম। হ্যাঁ হ্যাঁ পার করে দিয়ে এলাম, লিখন যায় নাই, পরে আর ই করি নাই, লিখন লিখন এনে আসাল।
এ না হও,
কি শুরু করছি দেখছ,
এই যে নিয়ে যাও। মাম মাম মাম, ওই ওরে ওরে বাবা,
আমি পার করে বললাম অন্তরি, এক বাপের পার করছি, এক বাপের খাওয়াই হয় না অন্তরি,
খাইতে সময় লাগে না, না ও খাইতে সময় লাগে না। ওই দেখছে কে নিকে, হ্যাঁ কে নিয়ে না না এনকার পাতা দিয়ে ওইতেই সিটা শেষ দিল।
খালি নেয় কেমন না। হম খুশি খুশি দেয়,
পড়বি তো।
ওর মধ্যে পিস উল্টা পড়ে যাবো তাও বুঝে না।
আহো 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 আম মাম মাম, এই যে মাম খেয়ে যাও। বুড়া মানুষের নাগাল চেহারা করে বয়ে থাকে না জানি বুড়া মানুষ কত বুঝা বুঝি।
আহা খেয়ে নাও।
নাও এই যে পাখি, এই যে নীলু, নীলু করে, নীলু পাখি, তুমি নীলু পাখি, নীলু পাখি না তুমি? দেখি তুমি দুষ্টু পাখি। চোখে রেখে কেমন করছে দেখছ? এ না চোখ উল্টায় আনছি। চোখ কো চোখ, এটা চোখ, তুমি চোখ চিনো? চিনো না? আচ্ছা না চিনলে না, চিনো না না কেন? চোখ কো চোখ, নাক তো নাক, ওটা নাক না, পেট কো পেট, ওটা হাত কো হাত নাই।
তাহলে মুরগিরে খাবার দিমু, মুরগি রে খাবার দিয়ে তারপরে গরুরে খাবার দিমু। আর এই যে আমার পাগলা ঘোড়ারে ছেড়ে দিছি ঘরের ভিতরে, অনেক দিন থাকবো বর্ষা পর্যন্ত, একবার শেষ হওয়া পর্যন্ত। তো স্টার্ট করি মাঝে মাঝে, প্রতিদিন একটু করে স্টার্ট করে ইঞ্জিন গরম গরমও রাখি, নয়তো আবার ব্যাটারি বসে যাবো গা। তো মুরগিরে খাওয়ান দিয়ে আসি। তো মুরগিরে খাবার দিয়ে নেই। তো মুরগিতে ডিম পারছে দুইটা, ওই যে আগে মুরগিতে ডিম পারতো পাঁচটা ছয়টা করে, এখন ডিম পারে দুইটা একটা, বুঝলাম না কিছু। ডিম পাড়া কমে দিল, আবার ডিম পারে না কিসের জন্য? এগুলো তো একটা ডিম পারে, খাবারও তো দিতেছি, তারপরও ডিম পারতেছে না। তো ডিম দুটো তুলে নেই, আবার ডিম দুটো বড় বড় অনেক, এই যে বড় বড় ডিম পারছে।
তাহলে গরুকে ঘাস করে দিয়ে নেই। আর কামড় দে, আর কামড় দে নিয়ে জায়গা ওটা দিছি তো, দিছি তো সারে। কি কি হলো?
জাল না আটকে থুয়ে বললো, জাল না আমি লাগাইছি ওটা খুললে থুয়ে এই
আমি কি পড়বা তুমি? জানালা খোলা হারা তুমি না দেখি
হম খুলছিলাম, ও লাগিয়ে থুয়ে আইলো।
উঠে কি আমি
খুলে দাও, খুলে দাও, খুলে দাও।
খোলা চলে না খোলা। বাবার বুদ্ধি রে, নাগর পায় না দেখে এর মধ্যে উঠে এক পাও দিয়ে খুলে দিল। ইস দুঃখ হয়েছে, অনেক হয়েছে বুদ্ধি তোমার। ইস রে হয়েছে তাই গো বাবা, এই যে আর খোলা নেবো না, খুব হয়েছে খুব হয়েছে খুব হয়েছে।
তো সকালের কাজকর্ম মোটামুটি শেষ। তো এখন খাইতে বসে পড়ছি আমি আর লিখনের বাবা খামো, আর তো সবাই খাইছে, বাবা তো চলে গেছে, লিখন নিলয়রেও খাওয়াইছি। এখন আমরা দুজন খাইয়া লিখনের বাবা যাইবো আবার একটু মির্জাপুর, সাথে অবশ্য আমরাও যাবো। ওই লিখন নিলয়ের চুল কাটাইতে হইব। পরে বলছিলাম লিখনের বাবারে যে তুমি নিয়ে যাও, কয় আমি একলা একলা কেমনে রাখবো, আমি তো রাখাতে পারবো না। তো সেই জন্য ভাবলাম তাহলে আমিও যাই। ওর চুলগুলো অনেক বড় হয়ে গেছে, আর লিখনের চুল তো কিছুদিন আগে কাটানো হয়েছে, এই জন্য এখন নিলয়ের চুলগুলো কাটাইতে হইব, আর হইতেছে লিখনের বাবা। তো যাই হোক, খাওয়া দাওয়া করে তারপরে যদি দেখি কোন সময় যাই মির্জাপুর। তো আজকের ভিডিও আর বড় করবো না, পরবর্তী ভিডিও দেখার জন্য সবাইকে আমন্ত্রণ রইল। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের পাশে থাকবেন।